বন্ধুরা, আমি এখন এসেছি পানিয়াড়াতে, একজনের অপেক্ষায় বসে আছি, আমাকে নতুন একটা কাজের জন্য ডেকেছে। এত ভোগান্তি আমার জীবনে, বুঝতেই পারছো যারা আমার চ্যানেলটা দেখছো, ফলো করছো। কাজে নানা ধরনের বাধা বিপত্তি, একটা কাজ আসছে তাতে বাধা পড়ছে, সেই কাজটা যাচ্ছে, আবার নতুন একটা কাজের সন্ধানে বেরোচ্ছি। তা আজকে একদিন পানিয়াড়াতে আসতে বলেছে, তাই এসে এই ক্রসিংয়ের ওখানে বসে আছি, আমাকে অপেক্ষা করাচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। তো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো। এটা হচ্ছে পানিয়ারা ক্রসিং। যারা এখানে এসেছো আগে, বা ধুলাগড়, পানিয়ারা, রানীহাটি, পাঁচলা, এই বাউরিয়ার এই দিকটা, তারা জায়গাটা দেখলে চিনতে পারবে। এখন সব গাড়ি ঘোড়া সব যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ব্যাপার আমার জীবনে, এইসবই এখন চলছে। এত টেনশন, মেন্টাল ডিপ্রেশন, হ্যাঁ, ঘরে টাকা পয়সার অভাব, তারপরে আরও অনেক কিছু। দেখি কি হয়, আমাকে ওয়েট করতে বলেছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। তা একটা ছাওয়া ধরে বসে আছি, ভাবলাম তোমার সাথে লাইভে একটু শেয়ার করি আমার মোমেন্টটা, কোথায় আছি, কী করছি। বাইরে যা রোদ পড়েছে বাবা, বলার নেই। মানে একটা অসুস্থ মানুষ এই সময় বেরোলে পুরো সানস্ট্রোক যাকে বলে, স্ট্রোক করে যাবে। আর আমারও মুখ চোখের যে অবস্থা তোমরা দেখলে বুঝতে পারবে, মুখ চোখের কি অবস্থা দেখতে পাচ্ছ। কি করব, পেটের দায় যে যেখানে ডাকবে যেতে হবে, তাকে বিশ্বাস করতে হবে। তা আগে দু তিনজনকে বিশ্বাস করে ঠকলাম, দেখি এ কি করে। আকাশটা মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হলে অনেকটা শান্তি। যা গরম পড়েছে বাবা। দেখতে পাচ্ছি এই ক্রসিংটা, যারা এখানে আগে এসেছে ও ভালোই চিনতে পারবে। একটা নতুন কাজ বলেছে, আমাকে নিয়ে যাবে, তখন থেকে আধ ঘন্টা হয়ে গেল বসেই আছে। পাশে একটা বিরিয়ানির দোকান, খুব লোভ লাগছে। আজ আসলে সকালে কিছু খেয়ে বেরোয়নি তো, খিদে পাচ্ছে। তা সব কিছু পয়সার খেলা, পকেটে পয়সা থাকলে সব জায়গায় যেখানেই যাবে তোমার কোনো অসুবিধা, সব কিছু পয়সা। আপাতত দেখি কি হয়, কখন আস। আমার এই লাইভটাকে লাইক করো, কমেন্ট করো, কিছু বলার থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট তো দরকার, সাপোর্ট না পেলে হবে না। তা আমার ভিডিওগুলো দেখো, ওখানে আমার সব কিছু বলা আছে, দেখানো আছে, আমার জীবনে কি ঘটছে, সংসারের ব্যাপারটা, বা শর্টস আছে অনেক ভালো ভালো, দেখতে পারো গিয়ে।
মানুষকে বিশ্বাস করছি আর তাদের বিশ্বাস করে সব জায়গাতে যাচ্ছি, আর এক একটা জায়গাতে গিয়ে ঠকছি। আগে দু জায়গায় ঠকলাম, এবার এটা তিন নম্বর জায়গা, দেখি কি হয়। আর এত গাড়ি ঘোড়ার আওয়াজ, বাস যাচ্ছে সব হাই রোড তো। ঠিক আছে, ঠিক আছে, এখনের জন্য এটাই থাক, পরে আবার আসবো, তোমাদের সাথে শেয়ার করবো আমার কি হলো না হলো। ঠিক আছে, গুড বাই।